মনরে একবার ঠুকে দেখ দেখি কৃষ্ণ প্রেমের রসের চকমকি। মনরে একবার ঠুকে দেখ দেখি কৃষ্ণ প্রেমের রসের চকমকি। তাই তোর
হে প্রভু জগন্নাথ স্বামী নয়ন পথগামী, আজকে শুভ এই রথযাত্রার দিনে তুমি আমার প্রণাম নিও প্রভু। আমার সংসারকে, এই বাড়িকে, ঘরে বাইরে যারা আছে সবাইকে খুব ভালো রেখো। তুমি তো এই জগতের নাথ, তুমি ছাড়া আর কে আছে বলো প্রভু? তুমি সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় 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 প্রভু জয় জয়। বেল বাজছে, কে আবার আসলো এই পুজোর সময়? বিরক্ত লেগে যায়, পুজোটাও শান্তি করে করতে পারবো না। হে প্রভু ক্ষমা করো। যাই আমি দেখে আসি কে এসেছে। কে আবার আসলো এই সকালবেলায়? যত সব লোকের জ্বলন, আর পারাও যায় না। একটু শান্তি করে পুজো করবো সেটাও হয়। যাই, আরে যাই যাই, এতবার কলিং বেল টিপলে কি হয়? বিরক্ত করে দিচ্ছে। কে গো তুমি? কে রে তুই? এখন এসেছিস আমাকে বিরক্ত করতে? কি চাই তোর? কোথা থেকে এসেছিস? আমার কাছে এসেছিস কেন? ভিক্ষা চাইতে? এখন ভিক্ষা মিক্ষা দেওয়ার সময় নেই, আমার জগন্নাথ দেব বসে আছে, এখন পুজো হয়নি আমার, জানিস তুই আমাকে তখন থেকে বিরক্ত করছিস।
আমি তো তোমার কাছে এসেছি, আমাকে একটু ঢুকতে দাও।
যা এখান থেকে দূর হ, আমার এখন অনেক কাজ বাকি আছে, যা দূর হ।
আছে মনের ময়লা কয়লা গুড়ি।
যত সব পুজোর সময় আসে বিরক্ত করার জন্য, আর ভালো লাগে না। ও মা গো, হে প্রভু তুমি কোথায় গেলে প্রভু? আমার জগন্নাথ দেব তো এখানেই ছিল, কোথায় গেল? আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমার সাথে এরকম করতে পারো না, ফিরে এসো, ফিরে এসো প্রভু, ফিরে এসো। কে রে
এই যে আমি গো,
তুই আবার এসেছিস ঠাকুর ঘরে? তুই আমাকে এতক্ষণ জ্বালিয়ে তো শান্তি নেই। চল বাইরে চল, তোর আজকেই ব্যবস্থা করছি, চল। তুই আবার এসেছিস আমার জ্বালানোর জন্য? কিন্তু আমার বাড়ির দরজা তো বন্ধ, তুই কিভাবে ঢুকলি?
তুমি আমাকে ডাকলে বলে তো, তার জন্যই তো আমি এলাম গো।
তুই আবার আমার সাথে ইয়ার্কি করছিস? জানিস এদিকে আমার সাথে কত বড় অঘটন ঘটে গেছে।
তুমি আবার কাঁদছো কেন গো? তোমার কি হয়েছে বলো, কি হয়েছে?
জানিস তুই এলি তারপর থেকে আমি আমার প্রভুকে খুঁজে পাচ্ছি না।
ওঠো ওঠো, শান্ত হও। তোমার জগন্নাথ, ওই তো তোমার জগন্নাথ।
তাই তো প্রভু তুমি ফিরে এসেছো, প্রভু তুমি ফিরে এসেছো, প্রভু তুমি ফিরে এসেছো। আমাকে কোন পাপের শাস্তি তুমি দিলে প্রভু? ওরে হ্যাঁ রে হ্যাঁ, আমার প্রভুকে আমি ফিরে পেয়েছি রে। কোথায় গেল বাচ্চাটা? বাচ্চাটা তো আমার সাথেই ছিল। এটা কি তাহলে প্রভুরই লীলা খেলা?
আমি তো তোর ডাকে তোর কাছেই গেছিলাম, তুই আমাকে চিনতে পারলি না। রথযাত্রার লোকারণে মহা ধুমধাম, ভক্তরা পথে পড়ে করেছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, আসেন অন্তর্যামী।